নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই ঠান্ডা ভাবে পড়তে শুরু করেছে অল্প অল্প করে, আর তার মধ্যে দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গোলাপ ফুলগুলি কিন্তু ধীরে ধীরে ফুটতে চলেছে। দেখেন তো দেখেন এখানে একটি এটা এটা পিঙ্ক কালারের গোলাপ ফুল, দেখেন এখানে একটি রেড কালারের গোলাপ ফুল, মানে কুঁড়িটা আর কি সব ফুটেছে। তো দুর্দান্ত কালার কিন্তু এই ফুলটার। তো আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে যে কটা গোলাপ ফুল আছে সবই কিন্তু বেশ ভালো কালারে আছে। অরেঞ্জ কালার আছে, ইয়েলো কালার আছে, রেড ভ্যারাইটি কালার দু ধরনের আছে, হোয়াইট কালার আছে। আশা করি আমি আপনাদেরকে সমস্ত রকমের গোলাপ ফুল আমার বাগানে আর কি ধরলে বা ফুটলে আর কি আমি দেখাতে পারবো। তো যেহেতু ঠান্ডা এখন অল্প অল্প করে পড়ছে, কুঁড়ি কিন্তু এরকম মুখ ফেটে সবে ফুল ফুটতে শুরু করেছে। এটা কিন্তু ফার্স্ট স্টেজে। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে এই প্রচণ্ড ঠান্ডা পড়ার আগে আর কি গোলাপ ফুল গাছগুলিকে কীভাবে পরিচর্যা করবেন, কীভাবে হার্ড প্রুনিং করবেন, কী খাবার দেবেন না দেবেন। তো আপনারা সেই ভিডিও কিন্তু দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে যে সমস্ত গোলাপ ফুল গাছ রয়েছে আপনারাও কিন্তু আপনাদের সেই সমস্ত গোলাপ ফুল গাছে কিন্তু এরকম ভালো ভালো কুঁড়ি আনতে পারবেন এবং ফুলও ফোটাতে পারবেন খুব সহজেই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলা বাগানের টুকটুকে লাল রঙের জবা ফুলটি আজ ফুটেছে। তো এই শীতের মধ্যেও কিন্তু আমি আমার বাগানে আর কি যত সমস্ত জবা ফুল গাছ রয়েছে সেই সমস্ত জবা ফুল গাছ থেকে আর কি মানে ফুল ধরাতে পেরেছি। কারণ এই সময় যেহেতু ঠান্ডা পড়ে গেছে, দেখবেন দেশি জবা ফুল গাছ যাদের বাড়িতে রয়েছে দেখবেন একটু কম ফুল দেয় আর কি সেই সমস্ত দেশি জবা ফুল গাছ থেকে। কিন্তু এই পুনে ভ্যারাইটি জবা ফুল গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা শীতেও পাবেন। তো আপনারা এই শীতের মধ্যে কিভাবে আপনাদের বাড়িতে যে সমস্ত পুনে ভ্যারাইটি গাছ রয়েছে সে সমস্ত ফুল গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল পাবেন, আমি সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব। টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে কিন্তু দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন না। দেখেন এখানেও কিন্তু জবা গাছে কুঁড়ি এসছে, দেখেন এখানেও কুঁড়ি আছে, এখানে দেখেন ফুলও ফুটেছে, দেখেছেন এখানেও কিন্তু কুঁড়ি আছে, সাদা রঙের একটি জবা ফুলও ফুটেছে, দেখেছেন। তো এই যে শীত পড়তে যে শুরু করেছে, এই শীতের মধ্যে আপনারা আপনাদের বাগানের যে সমস্ত জবা ফুল গাছ রয়েছে সেই সমস্ত জবা ফুল গাছগুলিকে কিভাবে পরিচর্যা করবেন আমি আজ আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর কি খাবার দেবেন না দেবেন সেটাও আমি বলবো। তাহলে দেখবেন আমি যেরকম এরকম মানে পুনে ভ্যারাইটির জবা ফুল গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল এই শীতের মধ্যে পাচ্ছি, আপনারাও কিন্তু খুব সহজেই এরকম প্রচুর সংখ্যায় জবা ফুল আপনাদের পুনে ভ্যারাইটির গাছগুলি থেকে খুব সহজেই আপনারা পাবেন। তো দেখুন, জবা ফুল কিন্তু সবাই পছন্দ করে কম আর বেশি। এই জবা ফুল কিন্তু আমাদের বিভিন্ন পূজা অর্চনার কাজে লাগে, তাছাড়াও কিন্তু বাগানের একটা সৌন্দর্য আর কি বজায় রাখে। তো আপনারাও নিশ্চয়ই আপনাদের বাড়িতে এই পুনে ভ্যারাইটি জবা ফুল গাছ বসিয়েছেন। আর যারা এখন এই জবা ফুল গাছ বাড়িতে বসাননি, তারা কিন্তু মানে এই সময় আর কি নার্সারিতে গিয়ে আপনাদের যে সমস্ত জবা ফুল গাছ আর কি পছন্দ হবে, মানে ফুলের কালার দেখে আপনাদের পছন্দ হবে, সেই সমস্ত জবা ফুল গাছ কিন্তু আপনারা এই সময় নিয়ে আসবেন। নিয়ে এসে কিছুদিন রেখে দেবেন যাতে বাড়ি ওয়েদারের সঙ্গে খাপ খায়। দিয়ে তারপরে আপনারা হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে কিন্তু আপনারা এই জবা ফুল গাছ এই সময় রোপণ করতে পারেন। তো এই শীতের সময় আপনারা এই জবা ফুল গাছে আর কি কীভাবে এরকম প্রচুর সংখ্যায় ফুল পাবেন, আমি আপনাদেরকে সে গোপন টিপসটি আজকে বলে দিচ্ছি। এই সময় কিন্তু আপনাদেরকে একটা বিশেষ খাবার কিন্তু আপনাদের এই জবা গাছে প্রয়োগ করতে হবে, তাহলে দেখবেন এরকম প্রচুর সংখ্যায় ফুলও পাবেন এবং এরকম কুঁড়িও কিন্তু ধরাতে পারবেন খুব সহজেই আপনারা এই শীতের মধ্যেই। তো সেই খাবারটি কীভাবে তৈরি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর এই খাবারটাকে কিন্তু এই সময় অবশ্যই কিন্তু প্রয়োগ করবেন, তা নাহলে কিন্তু এরকম ভালো ফুল আপনারা আপনাদের জবা ফুল গাছে ধরাতে পারবেন না, বা গাছ ভর্তি করে কিন্তু কুঁড়িও কিন্তু আনতে পারবেন না খুব সহজে আপনারা। তো দেখুন, এখানে আমি এক লিটার জল নিয়েছি। এই এক লিটার জলের সঙ্গে কিন্তু একটা বিশেষ রাসায়নিক খাবার আমি আজকে মেশাবো। মিশিয়ে সেই খাবারটাকে কিন্তু আমাদের জবা গাছগুলিতে প্রয়োগ করবো এই সময়। কারণ আমি এই খাবারটা প্রয়োগ করেছিলাম বলেই কিন্তু এই শীতের মধ্যেও কিন্তু বেশ ভালোই আমি জবা ফুল পাচ্ছি এই পুনে ভ্যারাইটি গাছ থেকে। তো দেখুন, আমি যেহেতু এক লিটার জল নিয়েছি এখানে, এই সঙ্গে যে রাসায়নিক উপাদানটি মেশাবো সেটি হলো এই যে লাল রঙের এই রাসায়নিক খাবারটি আমি মেশাবো। আপনারা দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন যে এটা কি রাসায়নিক খাবার। হ্যাঁ, এটা হলো লাল পটাশ বা এমওপি, মানে মিউরেট অফ পটাশ বলে আমরা যাকে চিনি, সেই খাবারটা কিন্তু আমি জলের সঙ্গে মিশিয়ে আমি প্রয়োগ করব। আপনারা কিন্তু এই খাবারটা অবশ্যই প্রয়োগ করবেন। তো দেখুন, আমি যেহেতু এখানে এক লিটার জল নিয়েছি, আমি করব কি, এই যে চামচটা আমি নিয়েছি, এই চামচের হাফ চামচ আমি এরকম এই এক লিটার জলে মিশিয়ে দেবো। দেখেছেন, আমি জলে মিশিয়ে দিলাম। যেহেতু রাসায়নিক খাবার, পরিমাণটাকে কিন্তু একটু মেপে জুপে দেবেন, যেন বেশি না হয় রাসায়নিক খাবারটা, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। দেখেন, আমি যেহেতু মিশিয়ে দিলাম, এবারে জলের সঙ্গে ভালোভাবে খাবারটাকে মিশিয়ে নিতে হবে। দেখেন, আমি ভালোভাবে জলের সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখেন আমি জলের সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি খাবারটা। আর দেখেন জলটার কালার কিন্তু অন্যরকম হয়ে গেল, একটু লাল লাল হয়ে গেল। যেহেতু এমওপি রঙটা আর কি লাল, সেহেতু জলের কালারটাও একটু লাল বর্ণের হয়ে গেল। তো এই খাবারটাকে কিন্তু আমাদেরকে শীতের সময় আমাদের জবা গাছগুলিতে প্রয়োগ করতে হবে। তো আপনাদের নিশ্চয়ই বাড়িতে জবা গাছ রয়েছে, আপনারা করবেন কি, টবের মাপ অনুযায়ী আপনারা এই খাবারটাকে প্রয়োগ করবেন। যদি আট ইঞ্চি টবে থাকে জবা গাছটা, তাহলে আপনারা মিনিমাম আড়াইশো এম এল মতো জলের সঙ্গে এমওপিটা মিশিয়ে যে খাবারটা আমি তৈরি করলাম সেই খাবারটা আপনারা প্রয়োগ করবেন। যেহেতু রাসায়নিক খাবার একটু কম করে আপনারা জলের সঙ্গে মেশাবেন। আর এই রাসায়নিক খাবারটা প্রয়োগ করার ফলে কিন্তু আমি শীতের সময়তেও কিন্তু এই পুনে ভ্যারাইটি জবা ফুল গাছ থেকে প্রচুর সংখ্যক ফুল কিন্তু আমি পাচ্ছি। কুঁড়ি ঝরা কিন্তু বন্ধ হয়ে গেছে প্রায় বলতে গেলেই, পাতা হলুদ হওয়ার সমস্যাটাও কিন্তু আমি সমাধান করতে পেরেছি। আপনাদের হয়তো অনেকেই আপনাদের বাগানে যে সমস্ত পুনে ভ্যারাইটি জবা ফুল গাছ রয়েছে সেই গাছেও নিশ্চয়ই এই সমস্যাটা হচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে বা কুঁড়ি সবুজ হয়েও ঝরে পড়ে যায়, বা অনেকের গাছে পাতাও কিন্তু হলুদ হয়ে যায়। তো আমার কাছে কিন্তু এই সমস্যাটা এখন আর নেই। বর্ষার সময় যেহেতু গাছগুলি বাইরে ছিল সেহেতু কিন্তু সমস্যাটা হচ্ছিল, তখন থেকেই আমি একটু সতর্ক হয়ে যাই। আমি অন্যান্য সময়তেও কিন্তু এই খাবারটা প্রয়োগ করে থাকি, যার ফলে কিন্তু গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি পায় এবং প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু আমি ধরাতে পারি। দেশি জবা গাছেও কিন্তু আমি এই খাবারটা প্রয়োগ করেছি, তবে সেটা গরমের সময়, মানে শীতের সময় আমি দিই অল্প করে, তবু কিন্তু সেই সংখ্যায় কিন্তু মানে কুঁড়ি আনতে পারি না। মানে গরমের সময় যেরকম দেশি ভ্যারাইটির গাছ থেকে আমি যেরকম কুঁড়ি আমি গাছ ভর্তি করে পেতাম আর কি, সেরকম কিন্তু ফুল আমি পাই না। তো আপনারাও কিন্তু এই খাবারটা প্রয়োগ করবেন আপনাদের দেশি ভ্যারাইটি এবং পুনে ভ্যারাইটি জবা ফুল গাছে, দেখবেন কুঁড়ি ঝরা বন্ধ হয়ে যাবে, পাতা হলুদ হওয়া বন্ধ হয়ে যাবে এবং প্রচুর সঙ্গে ফুল কিন্তু আপনারা পাবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে পারেন। আমি টবের ক্ষেত্রে তো মাপটা বলে দিলাম যে কতটা পরিমাণে জল আপনারা আট ইঞ্চি টবে দেবেন। দশ ইঞ্চি টব হলে একটু বেশি দেবেন, দরকার হলে দশ ইঞ্চি টবে আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো এমএল মতো জল দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা কিন্তু একটু বেশি করে দেবেন, মানে যেমন কী বলবো, আট ইঞ্চি টবের ক্ষেত্রে আমি আড়াইশো এমএল দিতে বলেছি। মাটিতে যাদের গাছ রয়েছে তারা ওই তিনশো থেকে সাড়ে তিনশো এমএল মতো গাছে গোড়াতে দিয়ে দেবেন। দেখবেন আপনারাও কিন্তু বেশ ভালো কুঁড়ি এই শীতের সময় কিন্তু আপনাদের পুনে ভ্যারাইটি জবা ফুল গাছে ধরাতে পারবেন এবং প্রচুর সঙ্গে ফুলও পাবেন। আর এই খাবারটাকে কিন্তু আপনারা মিনিমাম পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবেন, তাহলে দেখবেন আপনারা ভালো ফুল আপনারা পাবেন খুব সহজেই। তো দেখেন আমি আমার জবা গাছে কীভাবে প্রয়োগ করছি। দেখেন এখানে আট ইঞ্চি টবে আমার এই জবা ফুল গাছটি বসানো রয়েছে এবং দেখেন আমি প্রায় দুশো এমএল মতো আমি দিয়ে দিচ্ছি। দেখেছেন, আমি দুশো এমএল মতো দিয়ে দিলাম। পাশেই আর একটি জবা ফুল গাছ রয়েছে, সাদা বর্ণের জবা ফুল গাছটা, এটা আবার দশ ইঞ্চি টবে রয়েছে। আমি একটু বেশি করে আমি দেব।
এই দেখেন, দেখেছেন আমি দিয়ে দিচ্ছি। দেখেন, এই দেখেন টবে একটু আমি এটা বেশি করে দিলাম, যেহেতু টবের আকারটা বড় সেহেতু আমি তিনশো এম এল মতো দিয়ে দিলাম। তো আপনারাও কিন্তু জবা গাছে এই খাবারটা এই সময় প্রয়োগ করবেন অবশ্যই, তাহলে দেখবেন এরকম মানে বড় বড় আকারের ফুল এই শীতের সময় তো ধরাতে পারবেন এবং এরকম গাছ ভর্তি করেও কিন্তু কুঁড়ি আপনারা খুব সহজেই আনতে পারবেন এই শীতের মধ্যে। দেখেন এটা যেহেতু লক্ষ্মী জবা ফুল গাছ, এই গাছেও কিন্তু আমি প্রয়োগ করে দিয়েছি। আর দেখেন মানে কুঁড়ি এসছে, দেখেন কতগুলি, মোটামুটি প্রায় চার পাঁচটি করে কুঁড়ি একটি ডালে আর কি এসছে। তো বেশ ভালোই ফুল ফুটছে। তো আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে লক্ষ্মী জবা, পুনে ভ্যারাইটির জবা বা দেশি জবা গাছেও কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে পারেন। দেখবেন আমি এরকম গাছ ভর্তি করে কুঁড়ি পেয়েছি এবং কুঁড়িগুলিকে বেশ ভালোভাবেই ফোটাতে পেরেছি এবং মানে ফুলের যে আসল রঙটা সেই রঙটাও আনতে পেরেছি। আপনারাও কিন্তু সাকসেসফুল অবশ্যই হবেন। তো আমি এই শীতের মধ্যে আপনারা কিভাবে আপনাদের জবা ফুল গাছ থেকে প্রচুর সংখ্যা এরকম কুঁড়ি ধরাবেন এবং ফুলও পাবেন গাছ ভর্তি করে, আমি সমস্ত কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু এই খাবারটাকে আপনারা আপনাদের জবা গাছে প্রয়োগ করে যাবেন। দেখবেন প্রচুর সংখ্যায় কুঁড়ি এরকম আপনারা আপনাদের জবা গাছগুলিতে ধরাতে পারবেন এবং ফুলও পাবেন বড় বড় আকারের, এবং অরিজিনাল যে কালারটা সেই কালারটাও কিন্তু আপনারা আনতে পারবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।